কলকাতা নয়, জেলায় জেলায় শিল্প। বর্ধমান থেকে পুরুলিয়া, মমতার 25,000 কোটির শিল্প ঝড়। মমতার ঘোষণায় কেঁপে উঠল বিরোধীরা। মোদির প্রতিশোধের আশঙ্কায় আতঙ্কিত পাকিস্তান। মোদিকে বিশ্বাস নেই, ভারত কিন্তু প্রতিশোধ নেবে, দেশবাসীকে সাবধান করলেন ইমরান। চাকরি বাতিল হলো, থেমে নেই সাহায্য। চাকরিহারা গ্রুপ ডি, গ্রুপ সি কর্মীদের মাসে মাসে 25,000 টাকা অনুদান, ঘোষণা মমতার। পাক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কেন স্থগিত অপারেশন সিঁদুর, প্রশ্ন তুলে এবার পথে নামছে কংগ্রেস। পাকিস্তানের অংশ নয় বালুচিস্তান, আজাদির ঘোষণা বালোচ নেতার, সমর্থন চাইলেন ভারতের। পাকিস্তানের ড্রোনের হামলায় 9 কুকুরের কামড়ে কাঁপছে পুরুলিয়া। 3 ঘন্টায় 22 জনকে কামড়, চাঞ্চল্য এলাকায়। বিনা অনুমতিতে আসানসোলে বেআইনিভাবে রেলের জমি দখল করে বহুতল মুখ পোড়ালো তৃণমূল পুর প্রশাসনের। তৃণমূল নেতাদের বিরুদ্ধে তদন্তের দাবি। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে শক্তি, আবার মে মাসে বঙ্গ উপকূলে ঘূর্ণিঝড়ের তাণ্ডব। রইল এক নজরে আবহাওয়ার আপডেট। এছাড়া রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। রাজ্যে একাধিক শিল্প তৈরি হওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে ঘোষণা করলেন বিপুল কর্মসংস্থানের কথাও। কলকাতা নয়, পুরুলিয়া, বর্ধমানের মতো জেলাগুলিতে বিপুল বিনিয়োগ হবে বলেও জানিয়েছেন মমতা। কি কি ঘোষণা করলেন দেখে নিন এক নজরে। 1, রঘুনাথপুরে জঙ্গল সুন্দরী কর্মনগরী তৈরি হয়েছে। তার অধীনে পানাগড় সহ বিভিন্ন শিল্প পার্কে 10টি ইন্ডাস্ট্রিয়াল প্লট বরাদ্দ করা হচ্ছে। 2515 একর জায়গা দেওয়া হচ্ছে। 25,000 কোটির বেশি বিনিয়োগ আসবে। 70,000-এর বেশি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাজ পাবে, বেশিরভাগই স্টিল ইন্ডাস্ট্রি। 2, মোট 43টি ক্ষুদ্র ও মাঝারি শিল্প, জেলায় জেলায় কর্মসংস্থান হবে। 3, 23 জেলায় স্বনির্ভর গোষ্ঠীর শপিং মল তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 11টি জায়গায় অনুমোদন দেওয়া হয়েছে, বাকিগুলির প্রসেস চলছে। জেলাগুলির মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দার্জিলিং, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, কোচবিহার, হাওড়া, জলপাইগুড়ি। 4, হিডকোর তরফ থেকে দীঘাকে কনভেনশন সেন্টার করে দেওয়া হবে। 5, রাজারহাট ও দীঘায় যেমন কনভেনশন সেন্টার রয়েছে, তেমনই একটি কনভেনশন সেন্টার এবার হবে শিলিগুড়িতে। 6, হিডকোর সঙ্গে পিপিপি মডেলে নিউ টাউনে প্রায় 25 একর জমিতে international information technology entertainment and cultural park তৈরি হবে। এর নাম হবে বিশ্ব অঙ্গন। আপনারা যারা আমাদের কলকাতা পত্রিকা চ্যানেলটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার জেলার নাম জানান। সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ফিরে আসছি পরবর্তী খবরে।
পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান জেল থেকে দেশের মানুষকে সতর্ক করলেন ভারতের সম্ভাব্য প্রতিশোধ নিয়ে। তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর কোনো ভরসা করা যায় না। সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘর্ষের প্রসঙ্গে ইমরান তার বোন আলিমা খানের মাধ্যমে এই বার্তা পাঠান, যা পরে তার এক্স হ্যান্ডেলেও পোস্ট করা হয়। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে লস্করের মদতপুষ্ট টিআরএফ জঙ্গিরা 26 নিরস্ত্র ভারতীয় নাগরিককে হত্যা করে। সেই ঘটনার প্রতিশোধ নিতে 7ই মে ভারত চালায় অপারেশন সিঁদুর। মাত্র 25 মিনিটের অভিযানে পাকিস্তান ও পিওকেতে থাকা 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। এরপর পাকিস্তান পাল্টা হামলা চালায় ভারতের সীমান্তবর্তী জনবসতি ও সেনা ঘাঁটিতে, যার জবাবে আবার প্রত্যাঘাত করে ভারত। সেনার দাবি, অভিযানে 100-র বেশি জঙ্গি ও 35 থেকে 40 জন পাক সেনা নিহত হয়েছে। এই আবহে ইমরান খান বলেন, মোদী নিশ্চয়ই প্রতিশোধ নেবেন, পাকিস্তানকে সতর্ক থাকতে হবে। তিনি পাকিস্তানের সেনাকে প্রশংসায় ভরিয়ে জানান, আমার দেশ আমার সেনা। ভারতীয় সেনার অভিযানকে তিনি কাপুরুষোচিত বলে দাবি করলেও আন্তর্জাতিক মহল এবং প্রমাণ করছে ভারত অত্যন্ত নিয়ন্ত্রিত এবং লক্ষ্যভিত্তিক হামলা চালিয়েছে শুধুমাত্র জঙ্গি ঘাঁটি ও প্রশিক্ষণ শিবিরে। শেষমেশ পাকিস্তানের মিনতিতে 10ই মে ভারত সংঘর্ষ বিরতিতে রাজি হয়, কিন্তু ততক্ষণে পাকিস্তানে তৈরি হয়ে গিয়েছে ভয় ও আতঙ্কের পরিবেশ। কারণ এবার প্রতিশোধ থেমে নেই, ভারত দেখিয়ে দিয়েছে জবাব কিভাবে দিতে হয়। প্রত্যাশাটা ছিলই, চাকরিহারা অশিক্ষক কর্মীদের এবার মাসিক ভাতা দেবে রাজ্য সরকার। এপ্রিল মাসের হিসেব অনুসারে গ্রুপ সি কর্মীরা পাবেন 25,000 টাকা করে ভাতা আর গ্রুপ ডি কর্মীরা পাবেন 20,000 টাকা করে ভাতা। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, চাকরি বাতিলের মামলাটি শীর্ষ আদালতে বিচারাধীন। আমরা রিভিউ পিটিশন করেছি, আদালত যেমন নির্দেশ দেবে তেমনভাবেই চলব। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী যাদের বেতন বন্ধ, তাদের পরিবার সমস্যায় পড়েছে। আমরা একটা প্রকল্প করেছি, তার অধীনে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের 25 ও 20,000 টাকা করে দেয়া হবে। নবান্ন থেকে এই কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্টের অধীনে একটি প্রকল্প তৈরি করা হয়েছে। সেই প্রকল্পের অধীনে এসএসসি 2016 প্যানেলে চাকরি হারানো গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের যথাক্রমে 25,000 ও 20,000 টাকা করে মাসিক ভাতা দেয়া হবে। সমস্যায় পড়েছেন তারা, সংসার চলছে না, পাশে দাঁড়ালো সরকার। যতদিন না সুপ্রিম কোর্টের পরবর্তী রায় আসছে ততদিন পর্যন্ত এই ভাতা দেয়া হবে। এপ্রিল মাসের হিসেব অনুসারে তারা টাকা পাবেন, জানিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। চাকরি হারিয়ে বেশ হতাশই হয়ে পড়েছিলেন গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা। তবে বুধবার ভাতার ঘোষণার পরে কিছুটা হলেও আশ্বস্ত হলেন তারা। মমতা বলেন, কেউ কেউ হয়তো বলবেন দরকার নেই, এটা তাদের স্বাধীন মতামত, এ নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে আমরা ভেবেই সিদ্ধান্ত নিয়েছি।
পাকিস্তানের সক্রিয় সমস্ত জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার আগেই কেন ভারতীয় সেনার অপারেশন সিঁদুর থামিয়ে দেওয়া হলো, এই প্রশ্ন তুলে মোদী সরকারের বিরুদ্ধে সরব হল কংগ্রেস। বুধবার এআইসিসির মুখপাত্র পবন খেরা জানান, এই বিষয়ে দলীয় কর্মসূচির রূপরেখা ঘোষণা করবেন রাহুল গান্ধী। শুক্রবার সাংবাদিক বৈঠকে তিনি সরকারের কাছে উত্তর দাবি করবেন। কংগ্রেস নেতা জয়রাম রমেশ অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে চুপ করে আছেন। তিনি প্রশ্ন তুলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন? তার বক্তব্য, প্রধানমন্ত্রী যদি পাকিস্তানের সেনা অভিযান চালিয়ে জঙ্গি দমনে এতটাই সাফল্য পেতেন, তবে অভিযান বন্ধ করার ব্যাখ্যা তিনি কখনো কেন দেননি? অন্যদিকে অপারেশন সিঁদুরের সাফল্য সামনে রেখে বিজেপি তিরঙ্গা যাত্রা কর্মসূচি শুরু করেছে দেশ জুড়ে। এর পাল্টা হিসেবে তৃণমূলও জাতীয়তাবাদী মিছিল ঘোষণা করেছে 17 ও 18ই মে। বিজেপির যাত্রা চলবে 23শে মে পর্যন্ত। জয়রাম রমেশ বলেন, পেহেলগাঁও হামলার পর কংগ্রেস সরকারকে সম্পূর্ণ সমর্থন করেছিল, কিন্তু দুটি সর্বদলীয় বৈঠকের একটিতেও প্রধানমন্ত্রী উপস্থিত হননি। এতে মোদীর সদিচ্ছা নিয়েই প্রশ্ন উঠছে। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, তিনি ভারত ও পাকিস্তান উভয়কে চাপ দিয়েছিলেন যুদ্ধ থামাতে, না হলে ব্যবসা বন্ধ করে দিতেন। এত গুরুতর অভিযোগ নিয়েও সরকার নীরব কেন, তা নিয়েই প্রশ্ন তুলছে কংগ্রেস। এই পরিস্থিতিতে বিজেপির রাজনৈতিক প্রচার নয়, স্বচ্ছ জবাবদিহির দাবি জানিয়েছে দেশের প্রধান বিরোধী দল। পাকিস্তান অধিকৃত বালুচিস্তানের স্বাধীনতা ঘোষণা করলেন বালুচ নেতা মীর ইয়ার বালুচ। এক্স হ্যান্ডেলে আনুষ্ঠানিকভাবে তিনি বলেন, বালুচিস্তান পাকিস্তানের অংশ নয়। আমরা আমাদের জাতিকে বাঁচাতে রাস্তায় নেমেছি। বিশ্বের আর নীরব থাকার সময় নেই। তিনি বালুচদের ওপর পাকিস্তানি সেনাবাহিনীর নির্মম দমননীতি, গুম, গণহত্যা, বোমা হামলার অভিযোগ তুলে ধরছেন। মীর ইয়ার বলেন, তোমরা আমাদের হত্যা করলেও আমরা বেরিয়ে আসব। পাকিস্তানের লোক পাঞ্জাবি, আমরা বালোচ পাকিস্তানি নই। বহু বছর ধরে আমাদের জাতিকে দমন করে আসছে পাকিস্তান। তিনি আন্তর্জাতিক মহল এবং ভারতের প্রতি আহ্বান জানান যেন তারা বালুচিস্তানের স্বাধীনতাকে স্বীকৃতি দেয় এবং বালোচদের পাকিস্তানের নাগরিক বলা বন্ধ করে। মীর ইয়ার বালোচ ভারতের পক্ষে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ভারতের দাবিকে সমর্থন করেছেন। তিনি বলেছেন, পাক সেনা পিওকেএ সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে। আন্তর্জাতিক মহলের উচিত পাকিস্তানকে চাপ দিয়ে কাশ্মীর ছেড়ে দিতে বলা। যদি না শোনে, 1971 সালের মতো আরেকটি আত্মসমর্পণের মুখোমুখি হবে পাকিস্তান। তিনি দাবি করেন, বালুচিস্তানে জোর করে ও বিদেশি শক্তির মদতে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত করা হয়েছিল। বহু দশক ধরে মানবাধিকার লঙ্ঘনের শিকার বালুচিস্তান। গুম, ভুয়ো এনকাউন্টার, রাজনৈতিক বিরোধীদের দমন চালিয়ে গেছে পাকিস্তান সরকার ও সেনাবাহিনী। মীর ইয়ার বালুচের এই ঘটনায় আন্তর্জাতিক মহলের দৃষ্টি ফেরানোর সম্ভাবনা তৈরি হয়েছে।
পাকিস্তানের ড্রোন হামলার ভয় নয়, কুকুরের কামড়ে কার্যত আতঙ্কে কাঁপছে পুরুলিয়ার আরশা। মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যে মাত্র 3 ঘন্টায় 22 জন মানুষ এবং একাধিক গবাদি পশুকে কামড় বসিয়েছে এক উন্মত্ত কুকুর। এরপর থেকেই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘর থেকে কেউই বেরোতে চাইছেন না। জরুরি প্রয়োজনে বেরোলেও হাতে লাঠি নিয়ে হাঁটছেন অনেকেই। সবচেয়ে গুরুতর আহত কৌশল্যা কর্মকার নামে এক মহিলা বর্তমানে Deben Mahato government medical college ও হাসপাতালে চিকিৎসাধীন। তার হাত ও বুকে গুরুতর কামড়ের চিহ্ন রয়েছে। এই ঘটনায় আরও 21 জনকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আরশা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক তনয় কৈবর্ত জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে কুকুরের খোঁজ এখনও মেলেনি। ঘটনাস্থল করন্তি মোড় থেকে আরশা বাজার পর্যন্ত এলাকা এখন কার্যত জনশূন্য। ওই কুকুরটি কখনো পথচলতি মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে, আবার কখনো হঠাৎ হাত বা পায়ে কামড় বসিয়েছে। স্থানীয় মানুষ জানান, অন্তত 5 থেকে 6টি গরুকে কামড়েছে ওই কুকুরটি। আরশা পঞ্চায়েত ও ব্লক প্রশাসন জানিয়েছে, তাদের কাছে কুকুর ধরার কোনো পরিকাঠামো নেই। প্রাণী সম্পদ দপ্তরও একই কথা বলেছে। তবে প্রাণী বন্ধু ও প্রাণী মিত্রা সংগঠনের সাহায্য চাওয়া হয়েছে। এলাকাবাসী দাবি তুলেছেন, অবিলম্বে কুকুরটিকে ধরে একটি স্বাভাবিক না র্যাবিড তা যাচাই করে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন আতঙ্কিত মানুষ। রেলের জমিতে বেআইনি নির্মাণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো পশ্চিম বর্ধমানের আসানসোলে। অভিযোগ উঠেছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত আসানসোল পুর নিগম রেলের জমিতে অনুমতি ছাড়াই বহুতল মার্কেট কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু করেছিল। বিষয়টি রেল কর্তৃপক্ষের নজরে না আসলেও স্থানীয় তৃণমূল নেতা রাজু আলুয়ালিয়ার চিঠির ভিত্তিতে রেল অবশেষে পদক্ষেপ নেয় এবং কাজ বন্ধের নির্দেশ জারি করে। জানা গিয়েছে, আসানসোল সিটি বাসস্ট্যান্ড সংলগ্ন মৌজার 11105 নম্বর দাগের জমিটির মালিকানা রেলের। কিন্তু বহুদিন ধরে তা পতিত অবস্থায় পড়ে থাকায় পুরনিগম সেখানে নির্মাণ কাজ শুরু করে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে। বর্তমান চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়ের দাবি, তারা আগে থেকে চলা প্রকল্পই শেষ করতে চাইছিলেন। কিন্তু প্রাক্তন মেয়র তথা তৎকালীন তৃণমূল নেতা বর্তমান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি জানিয়েছেন, 2018 সালে রেল কর্তাদের কাছ থেকে মৌখিক সম্মতি নিয়েই বহুতল পার্কিং প্লাজা তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যানজট কমাতে। কিন্তু বর্তমান তৃণমূল বোর্ড তা বদলে বাণিজ্যিক মার্কেট কমপ্লেক্সে নির্মাণের কাজ শুরু করে। সেই কারণে রেল আপত্তি জানায়। এই ঘটনায় এখন বিরোধীরা সরব। কোটি কোটি টাকা ব্যয় করে বেআইনিভাবে রেলের জমি দখল করে নির্মাণ করায় সরকারি অর্থ এবং সম্পত্তি অপচয়ের অভিযোগ উঠছে। ক্ষতিপূরণ নিয়ে পুর কর্তৃপক্ষের মধ্যে এখন আলোচনা চলছে। তবে রেল স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাণিজ্যিক প্রয়োজনে জমি ব্যবহার করা যাবে না।
মে মাস নিয়ে বঙ্গবাসীর আতঙ্কের শেষ নেই। এই মাসেই ধেয়ে এসেছিল আয়লা, আমফানের মতো একের পর এক ঘূর্ণিঝড়। আবার এমন এক ঘূর্ণিঝড়ের আতঙ্ক দানা বাঁধছে বাংলাদেশের আবহাওয়া সংস্থার পূর্বাভাসের পর। বলা হয়েছে, চলতি মাসেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। কবে, কোথায়? বাংলাদেশের আবহাওয়া দপ্তর বলছে, 16 থেকে 18ই মের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। 24 থেকে 26শে মের মধ্যে তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপরই ওড়িশা উপকূল থেকে চট্টগ্রাম উপকূলের মধ্যে যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় শক্তি। আবহাওয়াবিদরা বলছে, বাংলার উপকূল ভাগ থেকে বাংলাদেশের খুলনার বিস্তীর্ণ এলাকায় মারাত্মক প্রভাব ফেলতে পারে এই ঝড়। প্রসঙ্গে বলে রাখা দরকার, এবার এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে শক্তি নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। বুধবার এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, অনেক সময় সংবাদ মাধ্যমে এ বিষয়ে আতঙ্ক ছড়ায়, তবে আবহাওয়ার খামখেয়ালিপনা তো কিছু বলা যায় না। তবে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, নির্ধারিত দিনের 5 দিন আগেই নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে বর্ষা। নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পরিস্থিতি অনুকূল থাকলে আগামী 3-4 দিনের মধ্যে মৌসুমি বায়ু মধ্য বঙ্গোপসাগর, আন্দামান দ্বীপপুঞ্জেও ঢুকে পড়বে। এর মধ্যেই কি বাংলায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, সেই আশঙ্কায় ভুগছে বঙ্গবাসী। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর এ বিষয়ে কিছুই বলেনি। আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।